দেওয়ার বার্তা দিয়েছিল। অর্থাৎ আমরা আরো একটা বলি যে যেহেতু সুপ্রিম কোর্ট অর্থাৎ সর্বোচ্চ আদালত রাজ্য সরকারকে দিয়ে দেয় দিয়ে দিয়ে দেওয়ার কথা বলেছে, তাহলে স্বাভাবিক নিয়মে এই যে রায়, আমরা মনে করছি যে কর্মচারীদের পক্ষেই আমাদের ডিএ মামলার রায় আসবে।
স্যার, আপনি নিজেও অভিরূপ সরকারের কথা বললেন, বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় প্রশ্ন উঠছে অভিরূপ সরকার থাকাকালীন কি আদৌ ডিএ পাওয়া সম্ভব হবে?
না, অভিরূপ সরকার, দেখুন অভিরূপ সরকার চেয়ারম্যান, বিগত দিনে যত চেয়ারম্যান ছিল, এই যে পঞ্চম বেতন কমিশনের চেয়ারম্যান, পঞ্চম বেতন কমিশনের চেয়ারম্যান সুপারিশ করেছিল এবং বামফ্রন্ট সরকার সেই সুপারিশটা কার্যকর করেছিল। অর্থাৎ All India Consumer Price Index অনুসারে যাতে রাজ্য সরকার রাজ্য সরকারি কর্মচারীদের দিয়ে দেয় সেই সুপারিশটা করেছিল। সেই সুপারিশটা বা বামফ্রন্ট সরকারই মেনে নিয়েছিল। সেই মতো ডিএটা আমরা পেতেও আরম্ভ করেছিলাম এক চার দু হাজার আট থেকে। কিন্তু পরবর্তীকালে বেশ কিছু ডিফারেন্ট মানে মানে ব্যাকলগ থাকার জন্য আমরা ওই যে রোপাতে লেখা বর্ণিত ছিল যে অ্যাজ পার সিপিআই অনুসারে দিতে হবে, তাই আমরা ক্লেম করেছিলাম পয়লা জুলাই দু হাজার নয় থেকে, পয়লা জুলাই দু হাজার নয় থেকে পয়লা জানুয়ারি দু হাজার উনিশ পর্যন্ত এই যে ব্যাকলগ গুলো সেগুলো দাবি করেছি এবং তার মান্যতা পেয়েছে এবং সেইভাবেই অর্ডারটা বেরোলে রাজ্য সরকারকে আমাদের ডিএ হিসাব করে পরিষ্কারভাবে দিয়ে দিতে হবে, এর অন্যথা কিছুতেই হবে না।
স্যার, একটা শেষ প্রশ্ন করব যে যেখানে রাজ্য সরকারের বিরুদ্ধে আদালত অবমাননার একটা বিষয় উঠে আসছে, একটা প্রশ্ন উঠে আসছে, এই বিষয়টা আপনি কিভাবে দেখছেন? যেখানে তাদের বলা হয়েছিল যে মহার্ঘ ভাতা সেটা পঁচিশ শতাংশ দেওয়ার পরে তাদের কোর্টে যেতে বলা হয়েছিল, না করেই কোর্টে গেছে, এই এখানে যে আদালত অবমাননার যে বিষয়টি সেটি কিভাবে দেখছেন?
না, সেটা নিশ্চয়ই এটা এটার মধ্যে একটু বিতর্ক হচ্ছে। আরেকজন মাননীয় ইউটিউবার আমাকে প্রশ্ন করেছিল যে এরকম আদালত তো অবমাননা করলো, আপনাদের অ্যাডভোকেটরা কেন এটা নিয়ে সরব হয়নি? আমরা তো আমি বলেছি যে হ্যাঁ, পঁচিশ শতাংশ দিতে বলেছিল, রাজ্য সরকার দেয়নি, ছ সপ্তাহের মধ্যে দিতে বলেছিল এবং তার পরবর্তী এবং বলেছে ওই ব্যাপারে যদি কিছু বলার থাকে তাহলে কিন্তু এই যে চার সপ্তাহের মধ্যে সুপ্রিম কোর্টকে লিখিত জানাতে হবে। তারা একদম শেষ দিনে একটা মডিফিকেশন অ্যাপ্লিকেশন কিন্তু সুপ্রিম কোর্টে জমা দিয়েছে। আবার আমরাও দেয়নি বলে আমরা কন্টেম্পট পিটিশন সুপ্রিম কোর্টে জমা দিয়েছি। যখন শুনানিটা আরম্ভ হলো সেক্ষেত্রে এই যে ব্যাপারগুলো উঠে এসেছিল এবং সেটা স্মরণও করে দিয়েছিল, দেখুন আমরা কিন্তু আপনাদেরকে পঁচিশ শতাংশ ডিএ দেওয়ার কথা বলেছিলাম, আপনারা দেননি, সেটা কিন্তু মাথায় রাখবেন। সেটা কিন্তু সুপ্রিম কোর্টের দুই বিচারপতি সরকারকে বলেছিল। কারণ মানে কথার পরিপ্রেক্ষিতে, শুনানির পরিপ্রেক্ষিতে স্যাটের কেন মানেননি, তখন তারা বলেছে স্যাট নির্দেশ দেবে রাজ্য সরকারকে, হ্যাঁ এবার এটা মেনে নেওয়া যায়, হয়তো মেনে নেওয়া যায়, হাইকোর্ট দিয়েছে, আমরাও তো দিয়েছি, আপনারা মানেননি তো, এটা মাথায় রাখবেন। অর্থাৎ যেমন আমরা কি করেছি, আমরা যাতে যেহেতু পঁচিশ শতাংশ না দিলে কি আছে, যে তাহলে পঁচাত্তর শতাংশ আরো যোগ করে, অর্থাৎ সম্পূর্ণভাবে একশো শতাংশ যে ডিএটা নিয়ে যে শুনানি, সেটাই আমরা চেয়েছিলাম। এবং আমাদের আইনজীবী যার জন্য মৌলিক অধিকার অর্থাৎ ফান্ডামেন্টাল রাইটের কথাটা রাজ্য সরকার তুলে এনেছিল, সেটাও আমাদের কাছে জিজ্ঞাসা করেছিল। আমাদের আইনজীবী মাননীয় বিকাশবাবু বলেছে এটা সুপ্রিম কোর্ট তার তারা যা নির্দেশ দেবে সেটাই আমরা আমাদের শিরোধার্য, আমরা এই নিয়ে কোনো বক্তব্য আমরা পেশ করব না। অর্থাৎ আমরা কি চেয়েছি, আমরা চেয়েছি কন্টেম্পট পিটিশন নিয়ে যাতে দীর্ঘতর দীর্ঘ দীর্ঘতর মানে শুনানি চলে, আমরা এই যে এম এ নিয়ে যাতে দীর্ঘতর শুনানি চলে এবং এই মৌলিক অধিকার নিয়ে যাতে শুনানি, আমরা চেয়েছিলাম যে D A is a legally enforceable right, D A is a legally enforceable right, সেটা উচ্চ আদালত বলেছে, তাকে চ্যালেঞ্জ করেনি সুপ্রিম কোর্টে। সেটা কতদিন ধরে পড়েছিল না, একত্রিশে আগস্ট দু হাজার আঠেরো তারিখে দু হাজার আঠেরো সালে উচ্চ আদালত এই রায়টা দিয়েছিল, কিন্তু রাজ্য সরকার সেটাকে রিভিউ করেছে। রাজ্য সরকার, আমরা ট্রাইব্যুনালে গেছি, রাজ্য সরকার ট্রাইব্যুনালে গেছে, ট্রাইব্যুনালের রায়ের পক্ষে রিভিউ করেছে, তারপরে সেখান থেকে আবার হাইকোর্টে এসছে, হাইকোর্টেও সেই মামলা উঠেছিল, আবার সেটাকে রিভিউ করেছে। কন্টেম করার পর তখন তারা সুপ্রিম কোর্টে গেল, সেটা হচ্ছে আঠাশে নভেম্বর দু হাজার বাইশ। তাহলে আঠেরোর পরে বাইশ তখন এসএলপি করলো, অর্থাৎ ওই যে রায়টা মেনে নিয়েছে। তাহলে D A is a legally enforceable right, এই বার্তাটাই আমরা বারবার আমাদের আইনজীবীরা তুলে ধরেছে মাননীয় আদালতের কাছে। এইটাই হচ্ছে মূল কথা। তাই আমরা আমাদের যে আইনজীবী পরবর্তীকালে আমাদের সঙ্গে তো কনফারেন্স হয়েছে, আমাদের আইনজীবী সেগুলো আমাদেরকে বুঝিয়ে বলেছে, আমরা সেই প্রেক্ষিত বলি বলেছি। এবং সত্যি কথা বলতে তো শুনানিটা ম্যারাথন শুনানি হয়েছে, fourth August, fifth, six, seven, ওদিকে বারো, হ্যাঁ ছাব্বিশ, তারপরে লাস্ট যে আটই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ, এতগুলো শুনানি হয়ে যাওয়ার পর রিজার্ভে আছে। আর তারপরেও যে যদি কিছু বলার থাকে, সরকারও বলেছে, আমরাও বলেছি, সেটা সাবমিশন হয়ে গেছে। এবার কর্মচারী সমাজের আপনাদের মাধ্যমে কর্মচারী সমাজকে আমরা আবারও বলছি, আপনারা হতাশা হবেন না, আপনারা উদ্বিগ্ন হবেন না। মামলার রায় আপনারা এতদিন দু হাজার ষোলো সাল থেকে আজ পর্যন্ত, সেই ষোলো সাল থেকে আজ পর্যন্ত পঁচিশ সালের আমরা যদি ধরি আটই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ, তাহলে প্রায় তিন বছর, মাফ করবেন, তাহলে প্রায় দশ বছর। আর সুপ্রিম কোর্টে নভেম্বর বাইশ থেকে একদম এই নভেম্বর যদি মানে নভেম্বরে যদি রায়টা মানে আসে, তাহলে আমরা দেখছি তাহলে কিন্তু তিন বছর, পাক্কা তিন বছর আমাদের সুপ্রিম কোর্টে এই মামলা পরবর্তী আমরা রায় পেয়েছি বা পেতে চলেছি। অতএব কর্মচারী সমাজকে আমরা বারংবার বলছি, বারংবার বলছি, কতগুলো নির্দিষ্ট নিয়ম প্রেক্ষিতে বলছি কেন আমাদের যাবে।
সুপ্রিম কোর্ট তো বলেইছে ডিএ দেওয়ার কথা, তাহলে কি আবার বলবে যে না, রাজ্য সরকার যেভাবে ডিএ দেয় সেভাবেই রাজ্য সরকারি কর্মচারীরা পাবে? আমাদের মনে হয় না, আমাদের মনে হয় না যে সেটা সে পাবে। অর্থাৎ রাজ্য সরকারকে ডিএ দেওয়ার বার্তা দেবেই। এবং অনেকে বলছে এই সরকার তো ডিএ দেবে না, মলয়বাবু কি করবে? আমরা বলছি যে এমন সময় ডিএর অর্ডারটা বেরোবে, আগামী ছাব্বিশের নির্বাচন কিন্তু একটা ভাইটাল নির্বাচন। অর্থাৎ এই ডিএ যদি নির্দিষ্ট সময়ে রাজ্য সরকার না দেয়, বিরোধী দলগুলো যে আছে সেটা নিয়ে রাজনীতি করবে, স্বাভাবিক রাজনীতি করবে।